আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে দেশের এই ক্রান্তি লগ্নে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরে প্রচণ্ড বন্যা হয়েছে। দেশের যে কোনো ক্রান্তি লগ্নে আপনারা জানেন যে ভয়েস অব কাজীপুর যদিও একটা থানাভিত্তিক সংগঠন, তারপরও তারা দেশের যে কোনো ক্রান্তি লগ্নে তারা সাড়া দেওয়ার চেষ্টা করে। আপনারা দেখেছেন যে অতীতেও আমরা রোহিঙ্গা নিয়ে কাজ করেছি, আমরা সুদূর কাজীপুর থেকে গিয়ে রোহিঙ্গাতেও আমরা ত্রাণ বিতরণ করেছি। তারই ধারাবাহিকতায় আজকে দেশের এই ক্রান্তি লগ্নে আমরা কাজীপুর আমাদের সংগঠন এবং সাথে কাজীপুরের আরও বেশ কিছু অঙ্গ সংগঠন এবং যারা মানবিক কাজ করে তারাও আমাদের সাথে যুক্ত হওয়ার ইচ্ছা প্রকাশ করেছিল এবং তাদের ডাকে সাড়া দিয়ে আমরাও বলেছি যে না, যে কোনো মানবিক কাজ আমরা একসাথে করতে পারলে সেটা আরও ভালো। তাদেরকে সাথে নিয়ে আমরা কুমিল্লাতে যাচ্ছি এবং সেখানে আমরা প্রায় 500 ফ্যামিলির ভিতরে আমরা ত্রাণ বিতরণ করছি। আপনাদের সকলের সহযোগিতায় এই কার্যক্রমটা চলছে। আমরা মনে করি যে যে কোনো যৌথ উদ্যোগ এবং যে কোনো দেশের যে কোনো ক্রান্তি লগ্নে ভয়েস অব কাজীপুর দেশের যে কোনো প্রান্তে কাজ করার জন্য আগ্রহী আছে। আপনাদের সকলের সমর্থন নিয়ে এবং আপনাদের সকলের সহযোগিতা নিয়ে ভয়েস অব কাজীপুর শুধু কাজীপুর নয়, সিরাজগঞ্জ তথা দেশের যে কোনো ক্রান্তি লগ্নে অবিরামভাবে কাজ করে যাবে। আমরা আমাদের কার্যক্রম প্রকাশ করার পরে আমাদের বেশ কয়েকটি সংগঠন মন্তব্য করেছিল যে আপনারা এরকম কার্যক্রম করছেন, আমাদের জানা ছিল না, আমরাও আসলে এরকম কার্যক্রম করতে চেয়েছিলাম, কিন্তু সেই কার্যক্রমে যেহেতু সুদূর সিরাজগঞ্জ থেকে 1 লক্ষ টাকা নিয়ে যাওয়া বা ত্রাণ নিয়ে যাতায়াতের যে খরচ, সেটা আসলে খুব বেশি ফ্রুটফুল হয় না। এই জন্য আমরা সেগুলো তারা তাদের অ্যাকাউন্টে জমা দিয়েছে, কিন্তু পরবর্তীতে তারা বলেছে যে আপনারা যে যাচ্ছেন জানতে পারলে আমরা হয়তো যোগ দিতাম। আমরা আন্তরিকভাবে দুঃখিত যে আমরা আপনাদেরকে খুব আগে আসলে আমরা জানাইতে পারি নাই, কিন্তু ভবিষ্যতে যে কোনো কার্যক্রম যদি এভাবে করি তাহলে অবশ্যই আমরা জানানোর চেষ্টা করব এবং আপনাদের যে কোনো অংশগ্রহণকে আমরা সুস্বাগতম জানাই, স্বাগতম জানাই, কারণ মানবিক কাজ, এখানে যে কোনো সংগঠন আসতে পারে এবং আমরা যে কোনো সংগঠনের সাথে ভয়েস অব কাজীপুর কাজ করতে আগ্রহী। ইনশাল্লাহ আগামীতে আপনাদের সকলের সাথেই দেখা হবে এবং সকলে মিলেই আমরা ইনশাল্লাহ একটা সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তুলব।